নমস্কার বন্ধুরা, আমি রিমা, রিমাস ক্রিয়েশনের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সকলে শ্যামাচরণ বাবার এই ভিডিওটাতে প্রচুর প্রচুর কমেন্ট করেছো যে তোমরা মন্দিরে আসবে কিভাবে। আমি আগের ভিডিওতেও তোমাদেরকে ঠিকানাটা বলে দিয়েছিলাম, কিন্তু তারপরেও তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো যে ঠিকানাটা বলনি। কিন্তু তোমরা যদি পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখতে, অবশ্যই তোমরা জানতে পারতে যে এখানে পুরো ঠিকানাটাই দেওয়া ছিল। তো আজকের ভিডিওটা কিন্তু পুরোটা তোমরা দেখবে। আজকে তোমাদেরকে আমি শ্যামাচরন বাবার ফোন নাম্বারটা এখানেই দিয়ে দেবো। প্লাস তোমরা আমার যারা চ্যানেলে নতুন তারা ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবে, আর অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবে, যেখানে আমি ফোন নাম্বার মেনশন করে দেবো। তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি বন্ধুরা, তোমাদেরকে অবশ্যই ফোন নাম্বার দেওয়া যায়, কিন্তু এত ভক্তরা না ফোন করে সকাল থেকে রাত পর্যন্ত বারবার ফোন করতে থাকে। মানে ওদের একটা টাইম থাকে, যেখানেই যে কোনো তান্ত্রিক বলো বা কোনো মানুষের ক্ষেত্রেই তোমরা বলো না কেন, সকলেরই ফোন নাম্বার খুব প্রাইভেট একটা জিনিস। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলবো, সকলের একটা টাইম থাকে, যে টাইমের মধ্যে তারা ফোনটা ধরতে পারে। সারা দিন চব্বিশ টু চব্বিশ ঘন্টা যদি কোনো ভক্ত তাকে ফোন করে যায় বা রাতে বেলায় ফোন করছে বারোটার সময় একটার সময়, তো সেক্ষেত্রে বলবো তোমরা কিন্তু এটা করবে না। সকাল সাতটা টু দশটা তোমরা ফোন করতে পারো, আর রাত্রি আটটা টু দশটা তোমরা ফোন করবে। যেহেতু মানে এনাদের আরও অনেক কাজ থাকে, তো সেহেতু সব সময় ফোন রিসিভ করা হয়তো কারোর পক্ষেই সম্ভব হয় না। তো সেক্ষেত্রেই তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, এই টাইমের মধ্যে তোমরা ফোন করবে। আর যতদূর সম্ভব আমি বাবার মন্দিরে গিয়ে জানতে পারি যে কোনো কাজকর্ম করাতে গেলে শ্যামাচরন বাবার মন্দিরে আসতে হয়। শ্যামাচরন বাবার মন্দিরে গিয়ে বসলেই তবে কিন্তু শ্যামাচরন বাবা কিন্তু সমস্ত কাজকর্ম করেন। আমাকে অনেকেই কমেন্ট করেছে যে ফোনের দ্বারা কাজকর্ম হবে কি না। দেখো বন্ধুরা, তোমাদেরকে একটাই কথা বলি, যারা এই কমেন্টটা করেছে আমি বুঝতে পারছি যে তাদের হয়তো কোনো না কোনো প্রবলেম আছে। তো সেক্ষেত্রে তাদের জন্য একটাই কথা, তোমরা অবশ্যই মন্দিরে এসো। মন্দিরে এসে আগে শ্যামাচরন বাবার সাথে কথাবার্তা বলো। কথাবার্তা বলে যদি তোমাদের মনে হয় যে তোমাদের এখানে কাজ করানো যেতে পারে বা তোমাদের যদি ইচ্ছা থাকে, তো সেক্ষেত্রে তোমরা কাজকর্ম করাও। কারণ তোমরা ফোনে বলবে, সেক্ষেত্রে মনে হয় কাজের থেকে তোমরা যদি মন্দিরে এসে সমস্ত কিছু ঘটনা বলো, তো সেক্ষেত্রে আমার মনে হয় কাজটা কিন্তু আরও ভালো হয়। তো এবার তোমাদেরকে বলি, তো আমি বাবার ফোন নাম্বারটা তোমরা সকলেই চেয়েছো, তো ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বারটা অবশ্যই মেনশন করে দিচ্ছি, আর ভিডিওতেও আমি কিন্তু ফোন নাম্বারটা তোমাদের দিয়ে দিচ্ছি। তো বাবার ফোন নাম্বার হচ্ছে nine two three nine seven one nine two five eight. তো অবশ্যই কিন্তু তোমরা যদি সকালে ফোন করো, সকাল সাতটা থেকে দশটার মধ্যে ফোন করবে। আর যদি তোমরা ভাবো যে রাত্রে ফোন করবে, তো রাত আটটা থেকে দশটার মধ্যে তোমরা কিন্তু ফোন করবে। আর অবশ্যই ফোন করে তোমরা সমস্ত ডিটেলস জিজ্ঞাসা করে নেবে। তাও একবার তোমাদেরকে আমি বলে দিই, বাবার অ্যাড্রেস হচ্ছে বর্ধমান রায়নগর বটতলাতে। তো তোমরা কিভাবে আসবে? যারা বর্ধমান স্টেশন থেকে আসছো তারা আট নম্বর প্ল্যাটফর্ম থেকে ডাইরেক্ট টোটো ধরবে, বর্ধমান রায়নগরে নামবে, তারপর ওখানে তোমরা টোটো ধরবে রায়নগরে বটতলা জায়গাটা বললেই তোমাদের যে কোনো টোটো থেকে নিয়ে আসা হবে। তো তোমাদেরকে আরও একটা কথা বলি বন্ধুরা, তোমরা অবশ্যই বাবার মন্দিরে এসো, মন্দিরে এসে তোমরা নিজেদের কাজকর্ম করাও। আর তোমরা অবশ্যই না খেয়ে আসার চেষ্টা করবে, কারণ আমি এখানে শুনেছি যে এখানে যারা আসেন কাজকর্ম করতে তারা যতটা পারে না খেয়ে আসার চেষ্টা করে। এবার যদি কেউ খেতে মানে তার কোনো অসুবিধা থাকে, যদি কাউরির তাকে ওষুধ খেতে হয়, কারণ এখনকার দিনে সমস্ত মানুষই বিভিন্ন রোগে ভুগছে, তো সেক্ষেত্রে তাকে ওষুধ খেতেই হবে, ওটা বাধ্যতামূলক। তো সেক্ষেত্রে সে কিন্তু ময়দার খাবার খেয়ে আসতে পারে। আর বাবা কিন্তু ভক্তদের দেখার পর কাজ করান, তারপর রাত দশটার পর কিন্তু বাবা সমস্ত কাজকর্ম করান। আর বাবার কাছে যদি কেউ কাজকর্ম করতে চায় তো আগের দিন কিন্তু তাকে বলে আসতে হবে, মন্দিরে বা ফোন করে যেটাই হোক সেটা কিন্তু বাবাকে বলে আসতে হবে। তাহলে কিন্তু বাবা সমস্ত যোগাযান্তি করবে বা দশটার সময় যে কাজটা করবে সেটা টাইমটাও বলে দেবে বাবা কখন ফ্রি থাকবে। আর মঙ্গলবার শনিবার তোমরা মন্দিরে আসতে পারবে। তোমরা আমাকে মানে আমি আগের ভিডিওতে অনেকবারই বলেছি যে মঙ্গলবার শনিবার কিন্তু মন্দির খোলা থাকে, তো তোমরা তারপরেও কমেন্ট করেছিলে যে কোন কোন বার মন্দির খোলা থাকে। তো মঙ্গলবার শনিবার মন্দির খোলা থাকে। আরও একটা কমেন্ট আমি তোমাদেরকে দেখাবো, সেই কমেন্টটা হচ্ছে এখানে অনেকজন লিখেছে যে মন্দিরে গেলে কাজকর্ম হয় না। তো তোমাদেরকে তো ফার্স্টেই আমি বলেছিলাম যে তোমরা মন্দিরে এসো, তোমাদের যদি মনে হয় যে তোমরা তোমাদের কাজ হবে বা তোমাদের এখানে ইচ্ছা আছে কাজ করানো, তবেই তোমরা কাজকর্ম করাবে। এটাতে কিন্তু কাউকে জোর জবরদস্তি করানো কিছু নাই। তোমরা ভিডিও দেখে যদি উপকার পাও তবে সেটা আমাদেরই ভালো লাগবে। আর যদি তোমাদের মনে হয় পার্সোনালি যে আমার এখানে কাজ করলে আমার ভালো হবে, তো সেক্ষেত্রে তোমরা কাজকর্ম করাতে পারো। আর যারা আমার চ্যানেলে প্রচুর প্রচুর লাইক কমেন্ট করো তো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা পারলে যতটা পারবে তোমরা শেয়ার করে দেবে, যাতে অপরজনের কাছে ও ভিডিওটা চলে যায়। সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।